ভাইয়া আমাকে ছেড়ে দাও তুমি আমার জামা খুলছো কেন আমি তোমার বোন হই চুপ একদম চুপ তুই আমার সৎ বোন আহ ভাইয়া আমি ব্যথা পাচ্ছি তোকে না বললাম চুপ থাকতে বেশি কথা বললে কিন্তু বাসা থেকে বের করে দেব আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমি আমার নিজের ভাইয়ের কাছে প্রতিদিন রেপ হতাম আমার যখন তিন বছর বয়স তখন মায়ের সাথে বাবার ডিভোর্স হয়ে যায় আমি আজও জানি না আমার বাবাকে তারপর তিন বছরের মতো বাড়ি ছিলাম নানার বাড়িতে মোটামুটি সুখেই ছিলাম মায়ের আবার বিয়ে হয় এক লোকের সাথে তার আবার দুটো ছেলে বড় ছেলের বয়স তখন ছিল সতেরো আর ছোটটার বারো তারা মায়ের সাথে আমাকে মেনে নেয়নি মায়ের বিয়ের পর এক বছরের মতো নানার বাড়ি ছিলাম এক বছর পর আমার নানি মারা যায় আর তখন আমি একা হয়ে যাই আমার এক মামা সে চাকরি সূত্রে ঢাকা থাকতো তার পরিবার নিয়ে চিটাগাং এ আর কেউ থাকতো না বলে রাখি আমার নানার বাড়ি খাগড়াছড়িতে তখন মা আমাকে নিয়ে যায় তার সাথে আমার নতুন বাবাটা কিছু না বললেও কিন্তু তার ছেলেরা আমায় কোনো রকমেই মেনে নেয়নি তারা ছোটোবেলা থেকেই আমাকে মারতো আমাকে কিছু খেতেও দিত না তারা সব সময় আমাকে বকাঝকা করতো এভাবেই আমার বেড়ে ওঠা আমাকে মা স্কুলে ভর্তি করিয়ে দিল সৎ বাবা আমাকে দেখতে না পারলেও ও কখনও বকাঝকা করেনি আমার মাও আমার খুব পোক্ত অনাদর অবহেলায় আমার বেড়ে ওঠা যখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি ছোটো ভাই আমার গায়ে হাত দিত সময় ব্যাপারটা আমার ভালো লাগতো না আর ভয়ে কাউকে বলতাম না একদিন আমার গায়ে হাত দেয় আর আমি খুব ব্যথা পাই ছোটো ভাই সব সময় বলতো তার পা টিপে দিতে গা টিপে দিতে আমি ব্যাপারটা আমার মাকে বলি মা উল্টো আমায় বকা দেয় তারপর থেকে আমি ভয়ে আর কাউকে কিছু বলিনি অষ্টম শ্রেণীতে ওঠার পর একদিন বাড়িতে কেউ ছিল না সবাই দাওয়াত খেতে গেছে তো ছোট ভাই কোথা থেকে এসে আমার উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়লো আমার চিৎকার দিয়েও চিৎকার দিতে পারলাম না আমি ব্যথায় মরে যেতে লাগলাম সে তার চাহিদা মিঠিয়ে যখন উঠলো আর বলল কাউকে বলবি না খবরদার বললে তোর কপালে দুঃখ আছে আমিও ভয় পেয়ে কাউকে বললাম না কারণ আমার কথা কেউ বিশ্বাস করবে না উল্টো আমাকেই মারবে এরপর থেকে ছোট ভাই প্রায় সময় আমার উপর ঝাঁপিয়ে পড়তো আর মাঝে মাঝে ছোট ভাই আমাকে টাকা দিত এভাবে আমার বেড়ে ওঠা যখন আমি ক্লাস টেনে উঠলাম তখন বুঝতে পারলাম আমি কনসেপ্ট করেছি যখন আমি কনসেপ্ট করি ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি আমি আমার তিন মাস মাসিক অফ ছিল তিন মাস যখন মাসিক হচ্ছিল না তখন ব্যাপারটা বুঝতে পারি আর ব্যাপারটা আরও পরিষ্কার বুঝতে পারি ক্লাস নাইনে শারীরিক শিক্ষা বই থেকে আপনারা অনেকেই জানেন সেখানে পুরোপুরি পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে ব্যাপারটা আমার তখন মাথা ব্যথা বমি বমি ভাব ছিল কিছু খেতে পারতাম না ব্যাপারটা মা অমূল্য নেয় আর ভালো করে বোঝে আমার মা আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে তোর আমি কিছুই বলি না পরে মা কি টেনে পরীক্ষা করলো আর ব্যাপারটা পরিষ্কার হয় এর আগে আমি আমার ভাইকে ব্যাপারটা জানাই সে উল্টো আমাকে অত্যাচার করে বলে এটা আমার না আমি বললাম এত বছর ধরে আমার সাথে শারীরিক সম্পর্ক করলেন যে আমি সবাইকে বলে দিব সে আমাকে হুমকি দিয়ে বলল কালকে বললে তোর খবর আছে আমিও ভয় পেয়ে যাই মা আমাকে অনেক মারধর করে ব্যাপারটা গোপন রাখে বাবা ভাইদের কাছ থেকে আর বলে এটা কার বাচ্চা কার থেকে পেট বাঁধিয়েছিস আরও অনেক কথা পরে মা বাচ্চাটা গোপনে নষ্ট করে ফেলে তারপর আমাকে আর স্কুলে যেতে দেয় না আমি স্কুলে যাওয়ার কথা বললে মা বলে যেতে হবে না কি করতে যাবি আবার পেট বাঁধানোর জন্য তারপর মা তড়িঘড়ি করে আমার বিয়ের জন্য বাবাকে বলে বাবা তো এমনিতে আমাকে দেখতে পারে না তাই কোনো রকম চাইছে আমাকে বিদায় করতে কারণ আমি উটকো ঝামেলা এর মধ্যে আমার ছোট ভাই মালয়েশিয়ায় চলে যায় আমি ওই সময় অনেকবার মরতে চেয়েছি কিন্তু পারিনি অনেক মানুষই হতাশায় ভুগছিলাম এরপর একটা ছেলে আসে আমাদের পাশের গ্রামের বাবা মা কোনো খোঁজখবর নেওয়া ছাড়াই আমাকে বিয়ে দিয়ে ফেললো কি অদ্ভুত ব্যাপার বিয়ের দিন আমার কপালে একটা নাক ফুলও জোটেনি আমার বাবা বলেছে ওনার মেয়ে না ওনাদের বাড়িতে থাকতাম তাই বাবা ডাকে এটা শোনার পর কষ্টে আমার বুকটা ফেটে গিয়েছে যাই হোক শ্বশুর বাড়িতে আসলাম একদম ভাঙা ঘর দুটো রুম মাত্র ঘর দেখে মাথা ঘুরালো আমার বড় আমাকে বিয়ে করে এনে কোথায় গেছে সেটা জানি না বরের শ্যামলা গায়ের রং আমাকে খাটের ওপর বসানো হলো বলে রাখি আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই আমার বর এতিম তার কেউ নেই তার বাবা মারা যাওয়ার সময় এই বাড়িটা তাকে দিয়ে গেছে তার যে কজন আত্মীয় স্বজন আছে তারা আমার বরকে পরিচয়ও দেয় না আমি রাতে বরের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেলাম সে রাতে আসলো না সে এলো ফজরের আজানের পর তাও মাতাল হয়ে বিশ্বাস করবেন কি না জানি না সে কোনো কিছু বলা ছাড়া আমার উপর ঝাঁপিয়ে পড়লো চাহিদা শেষে ঘুমিয়ে পড়লো আমি কাঁদতে লাগলাম হায় আল্লাহ একই হলো আমার কপালে সারা জীবনেও সুখ পেলাম না পরের দিন ঘুম থেকে উঠে বাথরুম খুঁজতে লাগলাম ঘরে আর কেউ ছিল না তাই তাকে ডাকলাম সে আমাকে খুব খারাপ ভাষায় গালি দিয়ে বললো ঘুমাতে দে আমিও আর কিছু বলিনি আমি ঘরের মধ্যে বালতিতে প্রসাব করলাম ঘরের আশেপাশে একটা কলও ছিল না অন্যের বাড়ি থেকে পানি আনতে হয় আমি নতুন বউ কোথায় যাব কিছুই চিনি না আমার মনে হলো আমি দুজোখানায় এসে পড়েছি সেদিনের দুইটা বাজে ঘুম থেকে উঠল উঠে বললো ভাত দাও আমি দিলাম তারপর তাকে বললাম আচ্ছা বাথরুম কোথায় তারপর পানি কোথা থেকে আনবো সে ভাত খেয়ে উঠে আমাকে বাথরুমে নিয়ে গেল। কি বলবো বাড়ি থেকে অনেক দূরে একটা জঙ্গলের মতো জায়গা রাত বিরাত তো আসাই যাবে না আর বর্ষার সময় ভুলেও না তারপর সে একটা বাড়ি দেখালো ওখান থেকে পানি আনতে বলল আর রাস্তার পাশে মসজিদের পুকুর থেকে গোসল করতে বলল আমি তো কান্নাই শেষ এটা কি হলো নসিবে এটা কি ছিল যাই হোক আমাকে আমার বাপের বাড়ি থেকে কেউ দেখতেও আসলো না দিন যেতে লাগলো আর তার অত্যাচার বাড়তে লাগলো অহেতুক গালাগালি করা আমাকে বিয়ের সাত দিনের দিন রাতে মারতে শুরু করলো সে মদ খেয়ে মাতাল হয়ে আসলো আর আমার জামা খুলতে একটু দেরি হয়েছিল চাহিদা মেটানোর জন্য কি জঘন্য সময় ছিল বলে বুঝাতে পারবো না খুব লজ্জা লাগতো অন্যের বাড়িতে পানি আনতে যেতে তারপর মসজিদের পুকুরে গোসল করতে আমি দুই দিনেও গোসল করতাম না লজ্জায় আর রাতের বেলা ধরলেও ও বালতি ভরে করতাম তাও বাথরুমে যেতাম না বাথরুমে না যাওয়ার জন্য একদম কম খেতাম আর তার তো কোনো খবরই থাকতো না সে ঠিক মতো কাজও করতো না একদিন বাজার আনলে দশ দিন আনতো না বলে বোঝাতে পারবো না আমার কষ্টের কথাগুলো শুধু আল্লাহকে বলতাম আল্লাহ তুমি এই কী করে রাখছো আমার নসিবে জীবনে কি সুখ দিবে না তো বিয়ের দশ মাস পর আমাদের বাড়িতে যায় গিয়ে মাকে জড়িয়ে ধরে কান্না করি আর মা আমাকে বলল এত ঢং করতে হবে না অনেক ঢং কর বাড়িতে একদিন থাকার পর বাবা বলল কী রে যাবি না বিয়ে দিয়ে দিছি এখানে কি শ্বশুর বাড়িতে যা তাদের আমি খুলে বললাম এই এই অবস্থা কিন্তু তারা বলল বিয়ে দিছি এটাই বেশি তারপর মাকে বললাম মা ও মা আমি তো তোমার মেয়ে কেন আমার সাথে এমন করলে মা বলল পেট বাঁধানোর সময় মনে ছিল না আমি এটা বলতে পারলাম না যে বাহিরের মানুষ না ঘরের মানুষই করেছে নসিব খারাপ হলে যা হয় আর কি এরপর সব মেনে এলাম আর নিজে নিজে যুদ্ধ শুরু করলাম শ্বশুর বাড়িতে এলাম মনোবল আরও শক্ত করলাম এখানেই আমার থাকতে হবে কিন্তু বর প্রতি রাতে মদ খেয়ে মাতাল হয়ে আসত বিয়ের এক মাস পর চালের কথা বললাম ঘরে চাল ডাল কিছুই ছিল না চালের কথা বলার সাথে সাথে মায়ের বলতো কাজ করে খা আমি বিয়ের এক মাস পর থেকে মানুষের বাড়ি কাজ করতাম তারা যা দিত চাল ডাল তাই খেতাম আমার মা আমার একটাবার বার খোঁজও নেয়নি মানুষের ধান ঝাড়তাম উঠান লিপতাম তারা যা দিত তাই খেতাম কারণ বর পাজার করতো না আর সে কাজও করতো না বিয়ের সময় আমাকে আমার বাপের বাড়ি থেকে এক জোড়া কানের দুল আর চেইন দেয় একদিন সন্ধ্যাবেলা এসে বর বলে তোমার চেইনটা দাও তো সাধারণত সে সন্ধ্যার দিকে বাড়ি আসে না আমি সরল বিশ্বাসে তাকে চেইনটা দিলাম তো সে যখন মাতাল হয়ে বাড়ি ফিরলো আমি কিছু বললাম না তাকে সকালে জেনির কথা জিজ্ঞেস করাতে আমাকে মায়ের শুরু করে বলে তোর কি আমিও মায়ের খেয়ে পড়ে রইলাম কি বলবো আর প্রায় সে আমাকে যৌতুকের জন্য নির্যাতন না না পারতাম মরতে মানুষের বাড়িতে সারা দিন কাজ করার পরেও ঘরে এসে কাজ করতে হতো রান্নার জন্য লাড়কি আর পাতাটাও আমাকে খুঁজে আনতে হতো সে একদিন কাজে গেলে দশ দিন যেত না আর মদ খেয়ে টাকা সব শেষ করে ফেলতো আমি আমার কানের তোলজোড়া লুকিয়ে রাখলাম এরপর একদিন রাতে সে তার এক বন্ধুকে নিয়ে আসে তার সাথে খাওয়ার জন্য কতগুলো কী সব জিনিস আনে আমি খেলাম আমার খুব মজা লাগলো কিন্তু এর কিছুক্ষণ পরে আমার খুব ঘুম আসলো ঘুম থেকে উঠে অনুভব করলাম আমার শরীর খুব ব্যথা ব্যথার জন্য উঠতেও পারছিলাম না নাপা খেলাম আর সেদিন কাজে গেলাম না মানুষের বাড়ি থেকে খাওয়ার পানি আনতে গেলে তারা নানা রকম করত। অনেক সময় কলে তালা মেরে দিত তারপর রকম কটু কথা বলতো আর সবাই আমাকে নিয়ে অনেক আফসোস করতো আমার বরকে এলাকায় মাদতীর রফিক বলে সবাই চিনে শুধু রফিক বললে কেউ চিনে না আমি শুধু আল্লাহকে ডাকতাম আমার বর বছরের ঈদের দিনেও নামাজ পড়তো না কত বড় কাফের ছিল তারপর থেকে প্রায় সময় বন্ধুটা আসতো আর শেষ যেদিন আসতো সেদিন আমার খুব ঘুম আসতো তো একদিন সন্ধ্যাবেলায় বন্ধুটা ঘরে আসে আমার গায়ে হাত দেয় আর আমি বলি কী সমস্যা সেটা আমি আবার আমার বরকে বলি তখন বরের বন্ধু আমার উত্তর দেয় প্রতিদিনই তো তোমার গায়ে হাত দেই তখন সমস্যা হয় না আমি কথা শুনে থ হয়ে গেলাম মানে কি তার মানে বরের বন্ধু আমার বরের সামনে আমার রেপ করে আমি কাঁদলে আমাকে অনেক মারে আর বলে এমনি এমনি করে না আমাকে টাকা দেয় আমি আর এই অত্যাচার নিতে পারছিলাম না সব সময় আল্লাহকে ডাকতাম আর বলতাম আমার বরের মৃত্যু হয় না কেন এরপর থেকে বন্ধুটা প্রায় আসতো আর আমার বাজারের জন্য কষ্ট হতো না আমি কেন প্রতিবাদ করলে আমাকে অমানুষের মতো মারত আর সব সময় বলতো বাপের বাড়ি থেকে টাকা আন টাকা না আনলে এভাবে টাকা ইনকাম করে দিবি তারপর কিছুদিন পর বাবার বাড়ি যাই মাকে টাকার কথা বলতে এক প্রকার আমাকে ঝেঁটিয়ে বিদায় করলো আমি নিরুপায় কি করব? শ্বশুর বাড়িতে চলে আসলাম বরের পর অনেক রকম লোক আনতো ঘরে আর আমাকে তাদের চাহিদা মেটাতে হতো আর নামে জালে আমাকে খুব মারত ছেলে মানুষের মায়ের সেটা তো বুঝিনি দু মাস পর ঘরের ভেতর বাথরুম আর কল দিল কারণ ওই লোকগুলো আসে এক প্রকার আমাকে আমার পর দেহ ব্যবসায়ী বানিয়ে দিয়েছে শুধু আল্লাহকে ডাকতাম আল্লাহ হেদায়ত দান করো তারপর গ্রামের অনেকেই বলতো মাদতীদের ঘরে এত মানুষ কেন যায় ছেলে মানুষদের আড্ডা আরও অনেক কথা তারপর একদিন শুনলাম আমার বর বাড়ি বন্ধক দিছে জুয়ে হারে যাওয়ার কারণে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল এটা কি হলো তারপর আমার বর বললো এভাবে টাকা জমালে আরও এক বছর দেহ ব্যবসা করলে টাকার জোগাড় হয়ে যাবে সেদিন নিজের উপর অনেক ঘৃণা চলে আসলো যা বলার মতো ছিল না আমি এক রাতে বাড়ির পাশে এক চাচির অনেক অসুখ থাকায় তাদের বাড়িতে রাত্রে থাকি রাতে আমার ঘরে গ্রামের চেয়ারম্যানের লোক আসে আমার বর সহ সবাইকে ধরে নিয়ে যায় আর জোয়া খেলার জন্য সবাইকে অনেক মারে সেটা আবার আমি শুনি চেয়ারম্যানের লোকেরা যখন তাকে ধরে নিয়ে যায় আর মারে তখন আমি চেয়ারম্যানের কাছে ছুটে যাই চেয়ারম্যান টাকা চায় আমার কাছে আমার বরের বন্ধুদের ছেড়ে দেয় কারণ ওরা টাকা দেয় আমার কাছে পাঁচ হাজার টাকা চায় কিন্তু আমার থেকে তো টাকা নাই পরের দিন তাকে ইচ্ছা মতো মায়ের খাওয়াই এরপর আমার কানের দুলগুলো বেঁচে টাকা দিয়ে তাকে ছুটাই মায়ের খাওয়ার পর বেশ কিছুদিন অসুস্থ ছিল ভালো হওয়ার পর চেয়ারম্যান খবর পাঠায় আর বলে তোর বউকে কিছু দিনের জন্য আমার কাছে পাঠা তোকে টাকা দিব এরপর সে আমাকে চেয়ারম্যানের কাছে পাঠায় খুব লজ্জার বিষয় চেয়ারম্যানের কাছে দিন ছিলাম এরপর ওখানে এসে বলি তোর সাথে আর সংসার করব না তখন বাপের বাড়ি চলে যাই মা প্রায় দু বছর পর বাপের বাড়ি যাই যাওয়ার সময় খালি হাতে যাই টাকা ছিল না নাস্তা পানি কোথা থেকে নিব এরপর মা আমাকে দেখে এক প্রকার তেড়ে আসলো কিছু বললাম না গিয়ে দেখি ওমা আমার বড় ভাই বিয়ে করেছে তার বউ আবার গর্ভবতী সে আবার মাকে জিজ্ঞেস করতেছে মা এটাকে তো আমার মা উত্তর দেয় আমাদের ঘরে কাজ করতো নিজের মেয়ে বলে নাই তারপর মা আমাকে বলে দুপুরে খেয়ে যাবি নাকি এখন যাবি আমি আর কিছুই বলিনি শ্বশুরবাড়ি চলে আসি আসার পর বড় মাকে খুব মারে বলে মা তো জায়গা দিল না গেলি কেন আরও বললো আমার চলে ছাড়া তোর আর কি কারোর কাছে জায়গা হবে আরও অনেক বাজে বাজে গালি করলো রাতে মরতে চেয়েছি কিন্তু সাহসে দেয়নি গ্রামের মোটামুটি সবাই আমাকে খারাপ বলতো তেমন কেউ মিশতে চাইতো না আর এদিকে বাড়ি বন্ধকের টাকার জন্য আসলো বলল কিছু টাকা হলে দে কিস্তি হিসেবে এসে ওনারা আমাদের গালাগালি করে গেল আশি হাজার টাকা ছিল বাড়ি বন্ধকির টাকা এরপর আমার বড় অনেক পুরুষ আনে আর আমাকে তাদের চাহিদা মেটাতে বলে যাই হোক এরকম চাহিদা মিটিয়ে দশ হাজার টাকা জোগাড় হয় আর তাকে বললাম যাও টাকা দিয়ে এসো সে টাকা দিতে গিয়ে একদিন আর আসলো না আর এদিকে ওনারা টাকা দেওয়ার জন্য অনেক কথা বলল আর বলল টাকা না দিলে কালকে বাড়ি থেকে বের করে দিবে বড় আসলে আমি জিজ্ঞেস করলাম ওনাদের টাকা দিলে না বড় বলল জুয়া খেলে খেলে সিটাই টাকা নাই কই থেকে দিব সমস্যা নাই আজকে 10 জন আসবে 500 করে দিলে 5000 হবে তুই শুধু দুই দিন একটু কষ্ট করবি বিশ্বাস করেন সেই রাতে অমানবিক নির্যাতনের শিকার হয়েছি আমি প্রচুর রক্তপাত হয়েছে কিন্তু আমাকে সেই ডাক্তারের কাছে নিল না সারা দিন কষ্ট করলাম শুধু রক্ত যাচ্ছে বন্ধ হচ্ছে না আমার বর অমানুষটা আমার অসুস্থতা দেখেও রাতে তিনজন আনলো তারা কোনো কিছুই মানল না অনেক কেঁদেছি চিৎকার করেছি উল্টো অনেকগুলো মার খেতে হলো আমার বর মাতাল সে কি বুঝবে তারপর আর জানি না নিজেকে হাসপাতালে দেখতে পেলাম এক আয়া বললো আমাকে নাকি ভোর চারটা বাজে হাসপাতালে এনেছে অজ্ঞান অবস্থায় রক্ত দিয়েছে এক ব্যাগ আরও দু ব্যাগের মতো দরকার আমার বর আসলো আমি তখনও কথা বলতে পারছিলাম না সে আমায় বলল নাটক করে উল্টে আর কত খরচ করছিস আমি কেঁদে দিলাম খুব ব্যথা হচ্ছিল গায়ে বললাম তোর বিচার খোদাই করবে বিকালের দিকে অবস্থা অনেক খারাপ হয়ে যায় ইমার্জেন্সি চিটাগাং মেডিকেলে পাঠায় এরপর পর লাপাত্তা হয়ে যায় আপুটার মা আসে কিন্তু দেখা করে চলে যায় এরপর ওনার অবস্থার অবনতি হলে ওনার পরিবারের লোকদের ডাকে হাসপাতাল কর্মকর্তারা কিন্তু কাউকে পাই না আর আপুটাও বলে ওনার কেউ নেই এরপর হাসপাতাল থেকে পুলিশ ডাকা হয় পুলিশকে আপু সব বলে আপুটার রক্তশূন্যতা দেখা দেয় এরপর রাত দুটোই উনি চিটাগং মেডিকেলে মারা যান মারা যাওয়ার আগে উনি এগুলো পুলিশকে বলেছিল আর এই ঘটনা চট্টগ্রামের সংবাদপত্রে দু হাজার বারোতে ব্যাপকভাবে ছড়ায় দৈনিক আজাদিতে আপুটার মা আপুটার লাশটা নেয়নি ওনার বাড়িতে যোগাযোগ করা হলে কেউ যোগাযোগ করেনি উনি যখন মারা যায় হাসপাতালে কেউ ছিল না ওনার এমনকি ওনার মাও না পরে মেডিকেলের কর্মকর্তারা পুলিশকে আবার খবর দেয় আর ওনার লাশ পুলিশটাই দাফন করে কারণ ওনার পরিবারের কেউই যোগাযোগ করেনি আর যোগাযোগ করেও কাউকে পাওয়া যায়নি হাসপাতালের বিলটা সরকার বহন করে এরপর কেউ আর মামলাটা নিয়ে খাটেনি কারণ পুলিশ তো টাকা ছাড়া নড়েও না দোয়া করবেন আপুটার জন্য পরিশেষে এটাই বলবো সবাই সাবধান দিন শেষে আমরা নারীরা অনেক অসহায় আর অনেকেই বলে এটা কি সত্যি হতে পারে তাদের বলবো অনেক বনি আছে যারা আপন ভাইয়ের তারাও অনেকে রেফ হয়েছে অনেকে আবার বাবার দ্বারাও তাছাড়া সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আপনার দিলাম ভালো থাকুন সব সময় সাবধানে থাকুন আপনার জীবনের কোনো গল্প থাকলে কমেন্ট করে জানাতে পারেন